জানি পরীক্ষিত মহারাজের কথা। পরীক্ষিত মহারাজ যদি না আসতেন হয়তো আমরা ভাগবত পেতাম না, কিন্তু পরীক্ষিত মহারাজের কাছ থেকে সরাসরি আমরা ভাগবত পাইনি। সুতমুনি ষাট হাজার ঋষিবর্গের সামনে এই ভাগবতকে উন্মীলন করেছিলেন। সুতমুনি শুনেছিলেন শুকদেব গোস্বামীর আসরে, যেখানে শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে ভাগবতের জ্ঞান দান করছিলেন। সুতমুনিকে প্রশ্ন করা হলো যে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং পৃথিবীতে আবির্ভূত হয়েছিল, ভক্তরা সকলে তাকে সাক্ষাৎ দর্শন করে পূজা করেছে, এখন ভগবান তার লীলা সংবরণ করে চলে গিয়েছেন, এখন ভক্তরা কি করবে, তাদের করণীয় কি? সাক্ষাৎ যে ভগবানকে দর্শন করেছে সে তার বিগ্রহে আর ভগবানকে ভজন করতে চাইবে না। সুতমুনি বললেন যে ভাগবত এবং ভগবান শ্রীকৃষ্ণ অভিন্ন তনু। ভাগবতের দ্বাদশ স্কন্ধ ভগবানের বিগ্রহের সাথে মিল রেখে সনাতন গোস্বামী বললেন, প্রথম এবং দ্বিতীয় স্কন্ধ ভগবানের উরু, তৃতীয় এবং চতুর্থ স্কন্ধ ভগবানের পার্শ্বদেশ, অষ্টম এবং নবম স্কন্ধ ভগবানের বাহু, দশম এবং একাদশ স্কন্ধ ভগবানের মস্তক। আর এই যে হাস্য মঞ্জুতম ভগবানের হাসি, এটি দশম স্কন্ধের মধ্যে সুন্দরভাবে লুকানো রয়েছে। ভক্তরা জানতে চাইলেন যে ভগবান কি হাসতে জানে? মঞ্জু হাস্যতম, ভগবান কি হাসতে জানে? ভগবান শুনেছি সৃজিষ্যা, তিনি সৃজন করতে জানে। ভগবান শুনেছি যজস্যা, ভগবান যুদ্ধ করতে জানে। ভগবান কি ভালোবাসতে জানে? প্রশ্ন যখন করলেন তখন সুতমণি শুকদেব গোস্বামী দুজনই অভয় দিলেন, হ্যাঁ ভগবান ভালোবাসতে জানে। সেখান থেকে এই বৃন্দাবনের লীলা উন্মোচন হলো। এই বৃন্দাবন লীলা, ভগবানের যে লীলা কথা, এই লীলা কথা বৃন্দাবনের মধ্যে সব থেকে মধুরভাবে সজ্জিত আছে। কেউ যদি একবার দশম স্কন্ধ আস্বাদন করতে পারে, তার ভিতরে রসের উদ্গার তৈরি হয়। ভগবান বললেন যে রস তো সকলে দেখেছে, এবার রসের উদ্গার কিভাবে হয় সেটি ভাগবত গ্রন্থ আস্বাদন করলে ভক্তরা বুঝতে পারবেন।
ডক্টর মহানামব্রতজি একটি টর্চ লাইটের সাথে আমাদের জীবনীটা তুলে ধরেছে। একটি টর্চ লাইটের বাহিরের অংশটা হচ্ছে মানব দেহ, ভিতরে দেখবেন স্বচ্ছ একটি আলো, সেই আলোটি কিন্তু প্রকৃত অর্থে সাদা। আমার দেহের মধ্যে কিন্তু তিনজন আত্মা আছে, শুধু আত্মা, জীবাত্মা, পরমাত্মা। কিন্তু আমরা বলি কি আমার দেহের মধ্যে জীবাত্মা আর পরমাত্মা রয়েছে। এই যে সূক্ষ্ম আলো, এটি হচ্ছে জীবাত্মা নয়, এটি হচ্ছে পরমাত্মা, অর্থাৎ ভগবান স্বরূপ রয়েছে। উপরে একটি কাঁচ দেওয়া থাকে না, সেই কাঁচটা রঙিন হলে রঙিন আলো আসবে, যদি স্বচ্ছ থাকে স্বচ্ছ আলো আসবে। এই কাজটা হচ্ছে জীবাত্মা। আমি আমি কেমন হব? আমি যদি রঙিন হই পৃথিবীতে এসে, তাহলে আলোটাও রঙিন আসবে। আমি যদি স্বচ্ছ থাকি তাহলে আলোটাও স্বচ্ছ আসবে। আর এই যে লাইটের আলো দেওয়া সুইচ, এটি হচ্ছে আত্মা। এটি ভগবানের কাছে রয়েছে। ভগবান যখন তখন যদি একবার বন্ধ করে দেয়, আলো কিন্তু আর আসবে না। অর্থাৎ যে মেন বিষয়বস্তু সেটি কিন্তু ভগবানের হাতে রয়েছে, কিন্তু আমার মতো অধম সেটি ভুলে যায়। একটি টর্চ লাইটকে দিয়ে বুঝিয়ে দিলেন যে আমাদের এই মানব দেহের গতিটা কেমন। প্রশ্ন হতে পারে, বেদে রয়েছে দশ আঙ্গুল জায়গা নিয়ে ভগবান আমার হৃদয় মাঝে আছে, তাহলে ভগবান যেখানে থাকে সেখানে তো পাপ হওয়ার কোনো প্রশ্ন আসে না। আমরা অনেক সময় বলি ভাগ্যে ছিল তাই হয়েছে, ভগবান করিয়েছে তাই করেছি, কিন্তু গ্রন্থ সাক্ষী দিলেন না। ধরুন একটি আলো জ্বলছে, সে আলোর নিচে আমি ভাগবত পড়ছি, কেউ অফিসের কাজ করছে, কেউ চুরি করছে, কেউ গ্রন্থ লিখছে, আলোটা শুধু সাক্ষী। অর্থাৎ জীবাত্মা পরমাত্মা হচ্ছে সাক্ষী। আমি কি করব সেটা আমার। আত্মা কখনো ভালো মন্দের বিচার করে না, আত্মা যা করে সেটি লিখে রাখে, লিপিবদ্ধ করে রাখে, যাতে সেই অনুযায়ী তার কর্মফল অনুযায়ী তাকে ভবিষ্যতে শাস্তি অথবা সুফল দেওয়ার জন্য। ভগবান বলেছে গীতায়, তুমি যা করো আমাতে সমর্পণ করো, তুমি পাপ করো পুণ্য করো আমাতে সমর্পণ করো, মনমনা ভব, আমারকে মন দাও। ভগবান বলেছে আমাকে যদি তুমি একবার মন দিতে পারো, আমি তোমার সকল কিছু গ্রহণ করব।
ভগবান বলেছেন, গৌরাঙ্গ মহাপ্রভু হয়ে এসে বলেছেন, আহার শুদ্ধির আগে চিত্ত শুদ্ধি প্রয়োজন। কারণ চিত্তে যদি মলিনতা থাকে, যদি কালিমা থাকে, আহার শুদ্ধি করে লাভ নাই। আগে চিত্ত শুদ্ধি করতে হবে। অর্থাৎ চিত্ত হচ্ছে মন, মন রূপী যে মন্দির, সেটিকে পরিষ্কার করতে হবে, আবর্জনাকে ত্যাগ করতে হবে। ত্যাগ করার পরে মন্দিরটা যখন স্বচ্ছ হবে, অর্থাৎ চিত্ত যখন স্বচ্ছ হবে, আহারের প্রতি আপনা আপনি মন উঠে আসবে। এই পুরীর রথে দুইশো ছয়টি কাঠ লাগে। আমার দেহটাও কিন্তু দুইশো ছয়টি হাড়ে তৈরি করা, তাই না? ষোলোটি চাকা থাকে রথে। আমার দেহ পাঁচটি কর্ম ইন্দ্রিয়, পাঁচটি জ্ঞান ইন্দ্রিয় এবং ছয়টি রিপু। এই যে ষোলোটি চাকা ঘুরছে ঘুরছে, রথের সারথি ভগবান স্বয়ং। ভগবান অর্জুনের সারথি কেন হয়েছিল? জীবকে শিক্ষা দেওয়ার জন্য, যে জীব তুমি দেখে নাও, আমি শুধু অর্জুনের রথের সারথি নই, আমি তোমার দেহেরও সারথি। আর যে রথে বসে আছে সে হচ্ছে জীবাত্মা। জীবাত্মা বসে আছে রথের মধ্যে, রথের সারথি। কিন্তু জীবাত্মা নির্দেশনা দিচ্ছে তুমি এদিক যাও, সারথি সেদিকে যাচ্ছে। অর্থাৎ ভগবান ভক্তকে বোঝালেন, তুমি এই জীব দেহটাকে দিয়ে যা করাবে তাই করবে। পরমাত্মা থাকলে কি হবে, সেই জ্ঞানটা তো আমার মধ্যে থাকতে হবে যে পরমাত্মা আমার মধ্যে আছে। এর জন্য বললেন চিত্ত শুদ্ধি করো আগে, আগে চিত্ত শুদ্ধি, তারপরে দেহ শুদ্ধি, তারপরে আহার শুদ্ধি, তারপরে তুমি সম্পূর্ণরূপে ভজনে নিয়োজিত হও। এটি হচ্ছে ভজনের ধারা, সরাসরি ভজনে চলে না। তাহলে বলতে পারেন যে আমরা তো সকলে পূজা অর্চনা করি, এটা কি ভগবান নেন না? ভগবান নেন। ভগবান বলেছে না, যে যথামাং প্রপদ্যন্তে তাংস্থৈব ভজাম্যহম, যে আমাকে যেভাবে ভজনা করে আমি তাকে সেভাবেই দেখা দেই। অর্থাৎ আমার মনটা যেমন, আমি গোবিন্দকে পাবো তেমন করে। ভগবান কারোর সাথে কৃপণতা করে না, কিন্তু ওই যে আমার মধ্যে ভগবান আছে কথা তো আমি ভুলে যাই, গোবিন্দ কৃপা করবে কি করে? ওই সুতমণি যখন ষাট হাজার ঋষিমুনি ঋষির মধ্যে ছিলেন, তখন তাদের মধ্যে মুখ্য একটি প্রশ্ন ছিল, আলো কোথায়? কোথায় গেলে আলো পাবো? সূর্যের আলো? সূর্যের আলোর কথা বলেনি, গোবিন্দর কৃপা রূপ আলোর কথা বলেছে। দেখবেন ইহজগতে যখন সূর্য উদিত হয়, কাউকে কম বেশি আলো দেয়, সকলকে সমানভাবে আলো দেয়। কিন্তু আমি যদি ঘরের মধ্যে থাকি, তাহলে যে বাইরে আছে তার থেকে আমি কম আলো পাবো। আমি যদি ঘরের মধ্যে চাদর দিয়ে ঢাকা থাকি, যে ঘরে আছে তার থেকেও আমি কম আলো পাবো। তদ্রূপ মায়ারূপী চাদরে আমি ঢাকা আছি, এর জন্য সূর্যের আলো দিতে চাইলেও আমি পাই না। গোবিন্দ কৃপা করতেই চায়, তিনি তো কৃপার সাগর, তিনি দয়ালুং শরণং ব্রজেম, তার মতো দয়ালু এই ত্রিভুবনের মধ্যে নাই। তাহলে কেন আমি পাচ্ছি না? আমার দোষে আমি পাচ্ছি না। কর্ম দোষকে দোষ দিয়ে লাভ নেই। ভগবান বললেন, আমাকে তুমি মন দাও, দেখবে আমি তোমাকে কৃপা করব। তুমি যদি আমার হও আমি তোমার হব, কিন্তু তুমি যদি আমার না হও আমি চাইলেও কি তোমার হতে পারবো? ভক্তি একটি সূক্ষ্ম বিষয়, এটিকে অন্তরে ধারণ করতে হয়। একবার গৌরাঙ্গ মহাপ্রভুর লীলার মধ্যে, গৌরাঙ্গ মহাপ্রভু যখন নবদ্বীপে ছিলেন, এক ভাগবত পাঠক ভাগবত পাঠক নদিয়ার একটি জেলার মধ্যে কোনো একটি জায়গায় ভাগবত আস্বাদন করাচ্ছে ভক্তকে। তিনি সকল শ্লোক ভুল করছে, ভগবত গীতা আস্বাদন করাচ্ছে, সকল শ্লোকে প্রায় ভুল বলছে। বিশ্বরূপ দর্শনে যে বিশ্বরূপ দর্শন যে করাচ্ছেন অর্জুনকে, সেই লীলা লীলাটি দর্শন করে তিনি অঝরে কাঁদছেন। সাধারণত কোনো পাঠক যদি ভুল করে তাহলে ভক্তরা কিন্তু তাকে চায় না। তো গৌরাঙ্গ মহাপ্রভুকে ভক্তরা এসে বলছেন যে ও জায়গায় এক পাঠক ভাগবত পাঠ করে, কিন্তু তার শ্লোক বেশিরভাগ ভুল। কিন্তু জানো তো প্রভু, বিশ্বরূপ দর্শন অধ্যায় যখন সে পড়ে, কি যেন গীতার দিকে সে অঝরে কান্না করে, কি যেন সে দেখে। গৌরাঙ্গ মহাপ্রভু শুনে, কারণ তিনি তো প্রভু, তিনি কৃপা করার জন্যই এসেছেন, তিনি গেলেন, চুপ করে পিছনের সারিতে বসে শুনছেন।
সে চুপ করে শুনছে আর কিছু বলছে না, ভক্তের ভাব নয়ন দেখে। তো যখন পাঠ বিশ্রাম হলো, গৌরাঙ্গ মহাপ্রভু সে পাঠকের কাছে গিয়েছে। পাঠক তাকে ষষ্ঠাঙ্গে প্রণাম জানালেন। প্রণাম জানানোর পরে পাঠককে বলছে, পাঠক মশাই, আর একটু চর্চা করলে হয় না? দেখুন কত নম্র ব্যবহার, যে আর একটু চর্চা করলে হয় না, একটু বইটা একটু খুলে ভালো করে পড়ে তারপরে ব্যাসাসনে বসলে হয় না? কত নম্র, হাত জোড় করে বলছে, জীবকে শিখিয়ে দিল যে জীব ব্যবহারটা শিখে নাও, নিজে আচরণ করে জীবকে শেখায় একমাত্র গৌরাঙ্গ মহাপ্রভু, যা অন্য কোনো যোগে পাওয়া যায় না। গৌরাঙ্গ মহাপ্রভু যখন এই কথা বললেন, পাঠক শুনছে আর কাঁদছে, অঝরে কাঁদছে যে কত না অপরাধ হয়েছে, প্রভু নিজে এসে আমাকে বলছে। প্রভু এরপরে জিজ্ঞেস করলো যে পাঠক, তুমি যে বিশ্বরূপ দর্শনের অধ্যায়ে এসে কাঁদছিলে, কেন কাঁদছিলে, আমাকে উত্তর দাও। গীতাটি সামনে এনে বলল যে হে প্রভু, দেখো অর্জুন কত সুন্দর করে হাত জোড় করে বিশ্বরূপ দর্শন করার জন্য মিনতি জানাচ্ছিল, কত করুণ দৃশ্য, এই দৃশ্য দেখে আমার মনের মধ্যে লালসা জাগে, কবে সে বিশ্বরূপ দর্শন করে বলবো হা প্রভু আমায় তোমার করে নাও। কবে বলবো যে প্রভু, কবে বলবো প্রভু আমার তো যোগ্যতা নেই, অর্জুন তো তাও তোমার গীতার কথামৃত শোনার ভাগ্য পেয়েছে, পূর্বজন্মের কোনো সুকৃতি ছিল, আমি তো পাইনি, আমি হয়তো পাবো না, তোমার সেই বিশ্বরূপ দর্শন করার মতো যোগ্যতা আমার নেই প্রভু। কিন্তু তুমি তো বলেছ যে তোমার নাম যদি কেউ একবার স্মরণ করে, কেউ যদি তিল তুলসী দিয়ে তোমার চরণে দিয়ে বলে প্রভু সকল কিছু তোমার চরণে উৎসর্গ করলাম, তুমি আমায় রক্ষা করো। এই জগতে একদিন সকলে ছেড়ে চলে যাবে, কিন্তু তুমি যাকে আপন করে নাও প্রভু, তাকে তো তুমি কোনোদিন ছেড়ে যাও না। আমি শুনেছি যে তোমাকে একবার ভালোবাসে তুমি তাকে নিঃস্ব করে দাও পরীক্ষা করার জন্য, কিন্তু প্রভু নিঃস্ব করে দাও তোমাকে আপন করে নেওয়ার জন্য। প্রভু তোমার কাছে আমার নিবেদন, এই পৃথিবীতে যা আমার আছে তুমি সকল কিছু কেড়ে নাও, কিন্তু তোমার কাছে একটি নিবেদন, এই চোখের জলটুকু তুমি কেড়ে নিও না। এই চোখের জলটুকুই একমাত্র সম্বল তোমাকে ডাকার জন্য। কত না পাপ করেছি, তোমাকে ভুলে থেকেছি, কত আপনজনদের মেতে থেকেছি, তোমাকে ডাকার মতো সৌভাগ্য তো আমার হয়নি। কত ঘুরেছি ফিরেছি, কিন্তু তোমাকে যে বলবো প্রভু সকলেই তো আমার, আমি কার, এই কথা তো আর মনের মধ্যে আসেনি। জীবন খেলায় খেলায় চলে গেল, কত লোককে ভাগবত কথা শোনাই, কিন্তু একটিবার যদি এই ভাগবত কথা আমার কানে দিয়ে শ্রবণ হতো, আমার এই জীবন বোধ হয় ধন্য হতো। প্রভু কত না অধম আমি কৃষ্ণ নামে, কত বাড়ি ঝরে ভক্তের, কত জন্মের পাপ জমা রয়েছে প্রভু, জানি না তোমার নামে ভক্তি আসে না, তোমার নামে চোখে জল আসে না। প্রভু তোমার কাছে নিবেদন, ওই দানের সাথে তিল দিয়েছি যাতে তিলে তিলে আমার কথা তোমার মনে পড়ে। প্রভু তুমি আমায় গ্রহণ করো।
এখানে নেট নাই, না হলে লাইভ ছাড়তাম। দুটাই
যখন এমন করে গৌরাঙ্গ মহাপ্রভুকে বলছে, গৌরাঙ্গ মহাপ্রভু পাঠকের চরণ ধুলি গায়ে মাখছে আর বলছে, জীবন আমার সার্থক, আমি গৌরাঙ্গ হয়ে কি করলাম, তোমরা সকলে পাঠকের চরণ ধুলি নাও। কারণ এই পাঠকের মধ্যে কৃষ্ণ ভজনের তত্ত্ব জাগ্রত হয়েছে। জীবকে শিক্ষা দিলেন যে ছোট বড় মেনো না, যার কাছে কৃষ্ণ নামের সুধা পাবে তার কাছে ছুটে যাও, তার চরণ ধুলি গায়ে মাখো। গৌরাঙ্গ মহাপ্রভু নিজে জাত পাত বিচার করেনি, ছোট বড় বিচার করেনি, সকলের চরণ ধুলি অঙ্গে মেখেছে। তিনি জীবকে শিক্ষা দিয়েছেন তার কাছে সকলেই বড়, সকলেই সমান, তার কাছে কেউ ছোট নয়। গৌরাঙ্গ মহাপ্রভুর এই জীবাদর্শ নিয়ে যে চলতে পারবে, ভগবান তাকে কখনো দূরে ঠেলে দেবে না। ভক্তি যদি ভিতরে থাকে, খোলের মাঝেও কৃষ্ণ নাম শোনা যায়। খোল বাজানোর প্রয়োজন হবে না, খোলে কান পেতে শোনো, কৃষ্ণ নাম কর্ণে আসবে। ভাবুক বলল, প্রশ্ন করবে তো কিভাবে খোলের কথা আসবে কর্ণে? বলল, সোনার মতো কান পেতে দাও, একবার যদি সোনার মতো কান পেতে দিতে পারো, ওই খোল বাজাতে হবে না, না বাজতে আপনি বাজবে, আপনি কানের মধ্যে আসবে যে ভক্ত ভগবানের অপূর্ব যে লীলা, শ্রবণ করতে হবে না, মনে মনে একাই শ্রবণ হয়ে যাবে, একাই উদ্ঘাটন হবে। কৃষ্ণ নামের ভজন এত মাহাত্ম্য। ভগবানের বলতে পারেন যে ভগবানের জন্য কেঁদে লাভ কি?